ফ্লাশিং করাও কমপ্লিট, সব করা কমপ্লিট। এবার আমরা যে কাজ করব, ফ্লাশিং করা যেহেতু কমপ্লিট, এবার আমরা ভ্যাকুয়াম করতে হবে ভালোভাবে। ভ্যাকুয়াম করার জন্য আপনার যে মিটারটা লাগাই নেব, চার্জিং পোর্টে আমরা মিটার প্লাগটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে আমি প্লাগটি লাগানোর আগে আমি মিটারটিতে মিটারটি আমি ওই চার্জিং পোর্টে কানেক্ট দিয়ে দিচ্ছি, আর চাবিটা আমরা টাইট করে নেব। কারণ টাইট করে নেওয়ার পর এটা আমি বায়ু শূন্য করতে হবে। ফ্রিজের কম্প্রেসারের ভিতরে যে বায়ু হাওয়া টাওয়া আছে এগুলো বায়ু শূন্য করতে, বায়ু শূন্য করার জন্য আমি ক্যাপিলারির যে সিল করছিলাম ওইটা আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আমার এটা বায়ু শূন্য হয়ে যাবে। বায়ু শূন্য হওয়ার কারণ হচ্ছে এটা দুই ভিতরে যতটুকু হাওয়া আছে হাওয়াগুলো বাইর হয়ে যাবে। বাইর দেওয়ার পর এটা বায়ু শূন্য হবে। যখন এটার ভিতরে মানে বাতাস বা কোনো কিছু নাই এরকম হবে। এরকম হওয়ার পর গ্যাসটা দিতে হবে। তো আমি আবারও চেক দিয়ে দেখতেছি এটা বায়ু শূন্য হয়েছে কিনা। বায়ু এখনও বায়ু শূন্য এখনও হয় নাই, তাই জন্য আমরা ওয়েট করতেছি। এটাকে আমি একটু জাগিয়ে দিচ্ছি যাতে অয়েল টয়েল কোনো কিছু থাকলে ময়লা ছাড়া বাইর হয়। আমি একটু ম্যাচ দিয়ে একটু চেক দিয়ে দেখবো এটা এখনও বায়ু শূন্য হয়েছে কিনা বা অথবা হাওয়াটাও বাইর হইতেছে কিনা। আমি এটা তার জন্য আমি চেক দিয়ে দিচ্ছি একটু পরপর। হ্যাঁ, আমি মিটারটা আবার একটু টাইট করে নিচ্ছি, কারণ হচ্ছে যদি মনে করেন যে এটা হাওয়া থাকে তাহলে কিন্তু এটা ভ্যাকুয়াম সম্পূর্ণ হবে না। ভ্যাকুয়াম যদি সম্পূর্ণ না হয় তাহলে কিছুদিন পর আবার চোকিং দেখা দেবে।
জিরো গেলে এটা তো এক জিরো প্রথম।
সেজন্য সুন্দরভাবে এটা আমি আবার ভ্যাকুয়াম করে নিচ্ছি। ভ্যাকুয়াম করার জন্য যতক্ষণ সময় লাগবে ততক্ষণ আমরা ভ্যাকুয়াম করব। কারণ হচ্ছে একটা কাজ আমরা দীর্ঘ সময় ধরে করবো, কারণ হচ্ছে যদি কাজ যদি সুন্দরই না হয় তাহলে এগুলো কাজের কোনো দামই নাই। সেজন্য সুন্দরভাবে কাজগুলো করতে হয়। কাজ যদি সুন্দর হয় তাহলে কাস্টমার এমনিতে আপনার কাছে আসবে। তো আমি ভালো করে চেক দিয়েছি, চাইলে আমি অ্যান্টিমোস দিয়েও চেক দিতে পারি যে এখন হাওয়া বাইর হইতেছে কিনা। আমরা ম্যাচ দিয়ে দেখছি, ম্যাচ দিয়ে দেখছি যে হাওয়া বাইর হইতেছে না। আমি এটা অ্যান্টিমোস একটু দিয়ে দিলাম, দিয়ে আমি চেক দিয়েছি যে কোনো বুট বুট বা কোনো আওয়াজ বা কোনো কিছু হাওয়া বাইর হইতেছে এরকম কোনো শব্দ পাওয়া যায়নি। তাহলে আমরা বুঝতে পারলাম যে এটাতে কোনো বায়ু বা ভিতরে বায়ু শূন্য হয়ে গেছে। তো এটাতে আমি আর ভ্যাকুয়াম না করলেও চলবে।
সাতশো
তারপর আমি একটু ওয়েট করে নিই। ওয়েট করে নেওয়ার পর আমরা এটা আবার ক্যানটা জ্বালিয়ে এটা আমি জ্বালাই করব। জ্বালাই করার আগে এটা ভালোভাবে হিট দিতে হবে, কারণ হচ্ছে হিটগুলো যদি আপনি ভালোভাবে দেন তাহলে আপনার ব্লেজিং রডগুলো সুন্দরভাবে গলবে। তো জ্বালাই করার জন্য এটা আমাদের ব্লেজিং রড ব্যবহার করতে হবে। আমি এটা হিটটা একটু কমাই দিচ্ছি। হিটটা কমাই দিয়ে দেখবো যে রডটা কি গলতেছে কিনা।
লাইনটা বন্ধ তুষার আগে।
তো যেহেতু আমি দেখতেছি রডটা গলতেছে না, আটকে যাচ্ছে, তখন হিটটা বাড়াই দিয়েছে। আর আমার আমি তার আগে বলিনি আমার ক্যানটা আছে যে হিটারের যে ক্যান ক্যানটা আমার একটু ডিস্টার্ব দিয়েছে, হঠাৎ করে বেড়ে যায়, হঠাৎ করে কমে যায়, এইগুলো সমস্যা দেয়।
হুম হুম
তো এবার দেখতেছেন যে এই হিটগুলো পর্যাপ্ত পরিমাণ দেওয়ার ফলে এবার কিন্তু জ্বালাইটা নিচে। তো জ্বালাই হয়ে গেলে আমি ক্যানটা অফ করে দেবো। ক্যানটা অফ করে দেওয়ার পরে কিছুক্ষণে অপেক্ষা করবো।
সব দিকে আগুন দেখলে করতো না।
হয়তো আপনি চাইলে আপনি কিন্তু রানিং ফ্রিজে কিন্তু গ্যাস দিতে পারেন, অথবা আপনি স্টপ করেও গ্যাস দিতে পারেন। তো আমি যেহেতু আমি স্টপ করবো না, আমি রানিং ফ্রিজে আমি গ্যাস দিয়ে দেবো। কারণ হচ্ছে একটু স্টপ করা অফ করা এগুলো সময় বেশ অপেক্ষা ব্যাপার। যেহেতু আমার আজকে হাতে কোনো কাজ বা এই হাতে কোনো বা সময় নেই, সেজন্য আমরা এইভাবে দিয়ে দিচ্ছি।
হুম হুম
তো এটা ভিতরে যে পাইপটাতে গ্যাসটা আছে বা হাওয়াটা আছে, হাওয়াটা আমি ছেড়ে দেবো। ততক্ষণ না এটাতে গ্যাস বাইর হবে ততক্ষণ আমি হাওয়াটা ছাড়বো। ছাড়া হয়ে গেলে এবার আমি আস্তে আস্তে করে গ্যাস দেবো। গ্যাস দেওয়ার আগে বলে নিই, আমরা এই মিটারটা জিরোর নিচে থাকবে, বায়ু শূন্য যখন হয়ে যাবে মিটারটা জিরো নিচে থাকবে, যখন আমি গ্যাসটা ছাড়বো জিরোর উপর আস্তে আস্তে করে যাবে, যখন আমি স্টপ করব তখন আবার আস্তে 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 করে ফ্রি এই মিটারের কাঁটাটা নিচে নামতে থাকবে। নিচে নামার পর যখন আপনি দেখবেন যে গ্যাস পরিপূর্ণ হয়ে গেছে তখন কিন্তু মিটারটা জিরো বরাবর থাকবে টাইট দেওয়ার পর। এরকম করে অল্প অল্প করে গ্যাস দিতে হবে, কারণ আপনি যদি হঠাৎ করে গ্যাস বেশি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এটা চোকিং করবে। তো সেজন্য আস্তে আস্তে করে গ্যাসগুলো দিতে হয়। তো গ্যাস দেওয়া যতক্ষণ লাগবে ততক্ষণ আমরা একটু ওয়েট করবো, কারণ হচ্ছে গ্যাস দেবো অল্প অল্প করে গ্যাস দিতে হয়। যদি হঠাৎ করে বেশি রকম গ্যাস দিয়ে দেন, ধরেন আমি এক কেজি খাইতে পারলাম না, দুই কেজি হঠাৎ করে দিয়েছেন, লুট লুটে লুট নিতে পারবেন না, সেজন্য আপনি যে কোনো একটা অসুস্থ হতে পারে। ঠিক একই রকম ফ্রিজের এই ক্ষেত্রে একই রকম, যে এখন গ্যাস লাগতেছে আমার এক কেজি, আমি এনে পাঁচ কেজি দিয়েছি, তাহলে এটা ওভার হয়ে যাচ্ছে। তো সেজন্য একটু ওয়েট করতে হবে। আমি এক এক করে অনেকবার এই অল্প অল্প করে গ্যাস দিয়েছি, গ্যাস তো এখনও দিতেছি। তো আপনার দেখতে পাচ্ছেন মিটার কাটাটাও দেখা যাচ্ছে এখানে জিরো বরাবর এখনও হয় না, একটু নিচে চলে গেছে, আবার একটু গ্যাস ছাড়তে হবে। গ্যাস আবার একটু ছাড়লাম, আবার একটু ছাড়তে ছাড়তে এরকম করে আস্তে আস্তে করে যখন যতক্ষণ না বুঝবো যে আমি এটা পরিপূর্ণ গ্যাস হয়েছে ততক্ষণ আমরা গ্যাস দিতে থাকবো, যতক্ষণ না গ্যাস পরিপূর্ণ হবে। আমি আবারও বলছি, যতক্ষণ না গ্যাস সম্পূর্ণ পরিপূর্ণ গ্যাস না হবে ততক্ষণ আমরা গ্যাস দেবো। আর যদি গ্যাস বেশি হয়ে যায় আমরা গ্যাসটা ছেড়ে দেবো। গ্যাসটা বেশি হয়ে গেলে ওই গ্যাসটা রেখে দেবো না, গ্যাসটা রেখে দিয়ে দিই তাহলে কম্প্রেসারের যে সাকশন লাইনগুলো আছে সাকশন লাইনে কিন্তু অতিরিক্ত বরফ হয়ে যায়, অতিরিক্ত বরফ হবে, আবার কম্প্রেসারটা সারাক্ষণ চলবে, কম্প্রেসারটা যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমি হ্যাঁ টেকনিশিয়ান ভাইদেরকে আমি বলি, অনুরোধ করে বলি, তো আপনার যতটুকু লাগবে ততটুকু দেবেন, অতিরিক্ত দেবেন না, আবার আবার কমও দেবেন না। আমি আরেকটু অপেক্ষা করব যাতে গ্যাসটি সম্পূর্ণ হয়েছে কিনা, ততক্ষণ পর্যন্ত আমরা গ্যাসের জন্য অপেক্ষা করব। প্রায় মোটামুটি আমাদের গ্যাস দেওয়া হয়ে গেছে। তারপর আমরা একটু চেক দেওয়ার জন্য রেখে দেবো। আমি গ্যাসের পাইপটা খুলে দিচ্ছি, যেহেতু আমার গ্যাস কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা পাইপটা লেগে কিছুক্ষণ আমরা সাইড দিয়ে হাত দিয়ে দেখবো হিট হইতেছে কিনা বা ফ্রিজটা ঠিক আছে কিনা। এই ফ্রিজে কিন্তু এক পাশে হিট হবে বা দুই পাশে যে পাশে কন্ডেন্সারগুলো থাকবে ওই পাশগুলো হিট হবে। তো আমরা আস্তে আস্তে করে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, যেহেতু আমাদের কাজ শেষ। তারপর আমরা আস্তে আস্তে করে ব্যাগ গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পর মিটারটা আমি লাগিয়ে রাখছি, যেহেতু মিটারটা লাগিয়ে নেওয়ার কারণে হচ্ছে একটা মিটারে কাটা কুটা কমে কিনা বা এ আছে কিনা কিছুক্ষণ আমরা চেক দিয়ে বা সুন্দরভাবে গুছিয়ে দিয়ে পরে যাব। তো তার আগে আমি আবার বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা আমার ভিডিওটি যদি প্রথম দিকে থাকেন অথবা দ্বিতীয়বার দেখে থাকেন তাহলে একটা কমেন্ট করার, একটা লাইক করার অনুরোধ রইল। আর যদি প্রথমবার দেখে থাকেন তাহলে আমার ভিডিওটি প্লিজ অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার এই ভিডিওতে আমি ইউটিউবে যতগুলো ভিডিও আপলোড করি সবগুলো ভিডিও কিন্তু আপনার ফ্রিজ রিলেটেড, ফ্রিজ এসি মানে সার্ভিসিং রিলেটেড। হয়তো আপনি হয়তো টেকনিশিয়ান হবেন, সেজন্য আমার ভিডিওটা প্লে করছেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।